এই যে আমাদের সঙ্গে খড়দা,
তো গাইস, তো এখন আমরা চলে এসেছি, আমি আমার বন্ধু শুভর আছে।
সবাই আমরা উপস্থিত আছি। এখন আমরা এখন যাচ্ছি, এখন আমরা একটা রাত্রি বারোটার সময় আমরা একটা ভিডিও করতে এসেছি, ঠিক আছে।
এখন আমরা যেতে চলে আমরা চলে এসেছি কালুয়াবন। এখানে রাত্রি বারোটার সময় চলে এসেছি। এখন আমাদের তো টিম হয়, আমরা অনেকজনই আছি।
আমি এতদিন তোমাদেরকে আমার এস এইচ অফিসিয়াল চ্যানেল কোনোদিন তোমাদেরকে এখনো আমি আমার মুখটা দেখাইনি, ঠিক আছে। আজকে আমার দেখাচ্ছি, ঠিক আছে। দেখো এখন এখন আমরা রাত্রি বারোটার সময় ভিডিও করতে এসেছি।
যেটা আমার ফোনে লাগবে এক্ষুনি।
এই দেখো লুকটা, এই সব কিছুই আমরা রেডি করে এসেছি।
আমার কাছে আছে একটা চুড়ি, যেটা আমার সেফটির জন্য আছে।
দেখো
এছাড়া চার্জার ফার্জার আছে আমার কাছে, ব্লুটুথ, যদি আবার সমস্যা হয় বক্স বাজিয়ে দেবো আবার। টেনশন নেই।
টেন্টটা লাগাই পে অকয় লাগাতে পে লাগাই পে।
রাত রাত বারোটা বাজতিছে, সাড়ে বারোটা বাজতিছে এখন।
সাড়ে বারোটা তেত্রিশ।
আমরা বারোটা তেত্রিশ বাজে রাহা হয় এখন, ঠিক আছে। এখন আমরা চলে আসছি রাত্রেবেলা।
ফোনটা আমার হাড়ু হাড়ু ফোনটা আমার লাইট
যাচ্ছি, এপাশ দিয়ে আমরা চলে যাবো। তো গাইস, এখন আমরা চলে আসছি।
ᱟᱢ ᱫᱚ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱛᱟᱦᱮᱱ ᱢᱮ᱾
তো গাইস, এখন দেখতে পাচ্ছ আমাদের এইখানে আমার বন্ধুরা আমার পিছনে রয়েছে। রাত বারোটার সময় আমরা এসেছি।
আলো গাড়ি দেখালে না যখন তখন নড়া, ঠিক আছে।
এই পাশ, হ্যাঁ, এই পাশে আমাদের এই পাশে এই পাশে আমাদের মাঠ রয়েছে, এই পাশে আমাদের শিয়ালবন। এই পাশে এখন আমরা যাব।
এখানে একটা জমি আছে, চাষ করতে আগে
জমি মাসে চাষ করতে, কিন্তু এখন আমাদের এখানে চলে এসেছি রাত বারোটার সময়। ওই পাশে একটা ভিউটা দেখা হচ্ছে, ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ। আমরা চলে এসেছি আম এখানে, এখানে আম গাছ আছে।
ᱪᱮᱫ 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 ও টুট যায় রে।
তো গাইস, রাত বারোটার সময় এই পাশে কলা বন, কলা গাছ আছে। জানা ফোকাস লাইট দে
ইনটা ফোকাস গাড়িতে
দে, ইᱧ ᱢᱟᱧ ᱯᱮᱥᱮᱭᱟ ᱞᱟᱦᱟᱨᱮ ᱤᱧ ᱜᱟᱹᱰᱤ
ইন
টয়লাইট ᱫᱚ
দরকারᱚᱜᱼᱟ,
ইন তোমার আলাদা
ᱵᱟᱝ, টয়লাইট ᱫᱚ ᱟᱡ ᱫᱚᱨᱠᱟᱨᱚᱜ ᱛᱟᱭᱟ᱾ ᱠᱷᱚᱨᱫᱟᱢ ᱪᱮᱛᱟᱱ ᱢᱮ, লাইট ᱪᱮᱛᱟᱱ ᱥᱮᱫ ᱡᱩᱞ ᱠᱟᱜ ᱢᱮ᱾ ᱦᱳᱭ, ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ, ᱪᱮᱛᱟᱱ
ᱭᱟ ᱞᱟᱦᱟᱨᱮ ᱜᱟᱹᱰᱤ দরকারᱚᱜᱼᱟ ভাই।
নাম সঙ্গে আম আমার দেখা দিবা আলে আলুম তে ইন
ᱛᱮ, ᱦᱳᱭ, ᱪᱮᱛᱟᱱ ᱛᱮ ᱮᱢ ᱠᱟᱜ ᱢᱮ᱾
গাইস এখানে দেখতে পাচ্ছ, হাতে দেখাই হাতে দেখাই মন দেখতে পাচ্ছ আমার রাত বারোটার সময় আমরা সবাই আসছি এখানে আপনাদের জন্য ভিডিও বানাতে।
हम तो चेतान से লাইট জুলকাম চেতান সে ঠিক জুলকাম।
গাইস আমার
আচ্ছা
লাইট
এই লাইট
হালকা লাগা
ইয়া খড়দা তাহলে রে তাহলে রে ফোকাস। এই পাশে এখন আমাদের আরো বন রয়েছে, তেঁতুল গাছ।
ভিডিওটা আপটা
গাইস রাত
ভিডিওটা আপটা
রাত একটা বাজতে চাই। গাইস ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক করে দিবেন।
হুম
তাল গাছ আছে আমাদের উপরে, দিকে আরো মেনা হ্যাঁ দেখতে পাচ্ছ এখানে একটা বড় আম গাছ রয়েছে আমাদের। এটা আমাদের হাতিবাড়ি, হাতিবাড়ির বাগান বলে, যার মালিক তার টাইটেল হাতি, বাবলু হাতি, তারই বাগান।
আর দোকান সব ফেলে দিল।
আমরা আজকে এসেছি সেখানে।
তো গাইস দেখতে পাচ্ছ রাত বারোটার সময় আমরা গিয়েছিলাম কালুয়াবন।
হ্যাঁ।
তো ভিডিওটার ফাইভ পার্ট চলে আসবে, তো লাইক শেয়ার করে দিবেন।
এখন আমাদের এখানে বাস।